আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। মনটা খারাপ করে এই ব্লগটা শুরু করতে হচ্ছে, কারণ তুবা তাবিদের আবার জ্বর হয়েছে। গোসলের সময় দেখাতে হয় না মা, এটা এটা ভালো না। ওরা এখন গোসল করছে, মানে তাড়াতাড়ি করে আজকে গোসল করিয়ে দিব ওদের, যেহেতু আবারও জ্বরটা আসলো। তো কি বলবো আসলে, আমি স্পিচলেস। গতকাল সারাটা রাত দুটাকে নিয়ে যুদ্ধ করা, তাবিদ আমার কাছে থাকে আর তুবা আপুর কাছে যেটা হয়, এর আগের বারও করেছি, জাস্ট এই রুম ওই রুম আমি দৌড়াদৌড়ি করেছি, কখন একটু দুজনের জ্বর কমে জ্বর কমে। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে লাইফ, আমি এভাবেই দিনটা শুরু করছি। আর আজকে একটা অনেক আগের প্ল্যান করা একটা ইন্টারভিউ আছে নেক্সাস টিভিতে, সেখানে যেতে হবে। কিভাবে যাব জানি না, আমার আসলে মন শরীর কিছুই ভালো লাগছে না। আবার খেলবে সে, খালি খেলতে চায়। আই ব্যথা পাচ্ছ না, ব্যথা পাচ্ছ না তুবা, বি কেয়ারফুল, কিন্তু ব্যথা দিয়ে দিবে মা। অনেক ফানি, তুমি ব্যথা পাও না? ওকে। আমার যেই মানুষ আমার বাংলাদেশের রুটি আলু ভাজি এত ভালো লাগতো, সেই মানুষ আমি এখন শুধু ডিম খাই। আমার কেন জানি রুটি আলু ভাজি আর খেতে ভালো লাগে না। সো একটু চা বানিয়ে নিয়েছি, চা কি কফি এটা, আর ডিম ভাজি। আর বাচ্চা কাচ্চাগুলো এখানে গোসল করছে। আল্লাহ তুবা তাবিদকে সুস্থ করে দাও।
দাও।
এই যে আল্লাহ তাবিদকে সুস্থ করে দাও, তাবিদের চোখ ফুলে গিয়েছে মশার কামড়ে। তাবিদ হাই বলে দাও সবাইকে, হাই। আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোনা, সবাইকে বলো আমার জন্য দোয়া করো, আমি সুস্থ হতে চাই।
আমাদের দয়া করো,
বলো বলো,
আমাকে সুস্থ করে দাও, তাদেরকে দুজনকে সুস্থ করো। আমি হ্যাঁ,
আল্লাহর কাছে দোয়া করেছো? আচ্ছা, একটু ভাত খেতে হবে, তা না হলে আবার সিক হয়ে যাবে। ওকে
তুমি একটা জিনিস দেখবা।
জি মা, দেখবো। <laughs> So much fun, so much fun. Tuba, তুমি যে এত সিক, তুমি যে চিঠির বাসায় যাচ্ছ, তুমি যদি আবার বমি করো কে ক্লিন করবে?
দিদাম
কেন চিঠির আম্মু ক্লিন করবে?
দিদিটা আমাকে লাভ করে।
কে লাভ করে তোমাকে?
দিদির আম্মু।
তাই বলে তোমার বমি ক্লিন করবে?
হ্যাঁ,
না মা, এভাবে সিক হলে যেতে হয় না। ওকে
তুমি বলেছো। কে কে কি কি
বলেছিলাম, বাট তুমি ভেবেছিলাম তুমি একটু সুস্থ হবে।
লাইক তো দিদির সাথে একটু করবো তো।
হ্যাঁ একটু দেখা করবে তো? তুমি একটু শুয়ে থাকো মা পাখি, তোমার কাশিটা একটু কমো
না না।
প্লিজ। মাম্মা আমার কথা শুনতে হয়। আরেকজন বান্দার দেখো চোখ ফুলে কি অবস্থা, মশা কামড় দিয়ে।
কেন চালু হচ্ছে না?
দেখো তাবিদের চেহারার অবস্থা দেখো সবাই, লুক অ্যাট হিম। দেখো তাবিদকে তোমরা সবাই দেখো, দুই ভাই বোন সিক হয়ে কি অবস্থা দেখো। এটা কি হয়েছে? কান্না প্র্যাকটিস চলছে? এটা কি কান্না শোনা? এই যে আমি রেডি হচ্ছি, আমার আশেপাশে আমার বাচ্চা কাচ্চা ঘোরাফেরা করছে, আমি যেদিকে যেদিকে হাঁটছি ওনারাও ওইদিকে ওইদিকে হাঁটছেন। হ্যাঁ, তো আমি এখন একটু অর্নামেন্ট সেট করছি।
আমাকে দেখাও।
এই যে আমার তুবা পাখি দেখছে, সবাই দেখছে। সো আমি অর্নামেন্টস দেখছি কোনটা পরলে ভালো লাগে। এই যে একটা আছে, একটা আছে, আমি এগুলো একটু পরে দেখি কোনটা কেমন লাগে। এইটা একটা পরলাম, এটা হচ্ছে গিয়ে ঠিক এরকম কাইন্ড অফ চকার সেট। আমি আসলে চকার সেট পরি না, বাট এবার একটু সাহস করছি যে একটু চকার সেট পরলে কেমন লাগে। তো এইখানে ওইটা পরবো না এইটা পরবো, আমার মনে হয় পিঙ্ক কালারটা একটু ডিফারেন্ট লাগবে, দেখি। আমার মনে হয় আমার এই পিঙ্কটাই বেশি ভালো যায়। তুবাও আমাকে এটাই ভোট দিয়েছে, তাই না? পিঙ্কটাই ভালো যায়। চুলটা আমি ওইখানে গিয়ে সেট করব। তুবা পাখি, তোমার শরীর কেমন এখন?
ভালো।
ভালো? তোমার যে এত বারবার জ্বর আসে কেন জানো? কারণ তুমি যে ঠিকঠাক খাও না।
কেন বুঝো না?
তুমি কেন খাও না মা? বুঝি না। আমি যাচ্ছি, আমি চলে আসবো। হ্যাঁ, তুমি গুড গার্ল হয়ে থাকো। জ্বর আসলে ওষুধ খাওয়াই দিবে তোমাকে আপু। ওকে
আমি চলে আসবো দিদি বাসায়।
ওকে।
আবার চলে
এ অবস্থায় না আসলে যাওয়াটাও খারাপ লাগছে। আমি এবার কোনো কিছু ইন্টারভিউ রাখি নাই। এখন যে আপুর ইন্টারভিউ, আপু অ্যাকচুয়ালি ইউকে থেকে আসার আগে আগের থেকে আমাকে বলেছে আপু আপনাকে কিন্তু ইন্টারভিউ দিতে হবে। সো এর জন্যই বেসিকলি যাওয়া। তাবিদ সোনা, কি হয়েছে?
চলে আসলাম নেক্সাস টিভি। আজকে তুবা তাবিদের জন্য এত মনটা পড়ছে, কেন জানি ভালো লাগছে না। সো আমি চলে আসছি নেক্সাস টেলিভিশনে। আমি আজকে যে ড্রেসটা পরেছি এইটা ডেজি do by সুমির জামা। এইটা পরে আমি জানি না আমাকে কেমন লাগছে। সো কালো কালার, একদম একদম ব্ল্যাক কালার, অনেকদিন পরে এভাবে পরলাম। আর এটা অ্যাকচুয়ালি একদম শাড়ি না, এটা আমি একটু পরেই দেখাবো না বা কোনো একটা আলাদা ভিডিও করে দেখাবো না। তো এই হচ্ছে গিয়ে মেকআপ রুম। আমার কি ইয়ে বেশি হয়ে গেছে হাইলাইটার? হ্যাঁ ভাইয়া, ঘাম ঘাম লাগলে আপু, আপু জাকি আপু, হাইলাইটার ঘাম ঘাম লাগছে না এখানে?
কারণ আমার তো আমি কিছুই বুঝবো না, ঠিক আছে?
হ্যাঁ
আমি ইউজ টু না তো লাইট বেশি না, মানে ক্লিয়ার।
আমার এই যে হাইলাইটারটা বেশি চিকচিক করতেছে, বেশি চিকচিক করতেছে।
ও হাইলাইটটা ভালো লাগছে তো, হাইলাইটটা ভালো লাগছে।
সো আজকে সবার সাথে দেখা হয়ে অনেক বেশি ভালো লাগলো। অ্যান্ড আবার বাংলাদেশে কবে আসবো জানি না, অবশ্যই ইনশাল্লাহ বেঁচে থাকলে গরমকালে আসবো না, শীতকালে আসলে ঈদ পাবো কিনা তা জানি না, বাট লেডিস ক্লাবের সাথে ছিলাম, আজকেও আছি। ভবিষ্যতে আমি এসে জয়েন করতে পারবো কিনা জানি না বেঁচে থাকলে। সো সবার সাথে দেখা হয় অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড thank you সবাইকে।
Thank you.
Thank you. সব সময় সবাইকে লেডিস ক্লাবের পাশে চাই। ফারিয়া আপু, বেনজির, তোমাকে যতবার দেশে আসবা ততবার লেডিস ক্লাবে আসবা, এটাই প্রার্থনা।
আর আমার তো লাইফে আমি বলবো যে আমি নর্মালি দুই বছর ধরে আমি কোথাও যাই না, বাট আপুর বলাতে আমি চলে আসছি এক বলাতে।
আপু জানে সেটা ভালো করে।
না ভালো হয়েছে,
হ্যাঁ, অনেক অনেক দিন
ভালো লেগেছে,
দেখা হয়েছে আজকে, দেখা হয়েছে, ভালো লাগছে।
ধরে কিন্তু আমি লেগেছিলাম আপনার সাথে।
অনেক ভালো লেগেছে।
এই মানুষটাকে আমি মানে করোনার টাইমে অনেক বেশি দেখা হয়েছে কিন্তু ফারিয়াকে, তাই না? অনেক বেশি করোনার সময়।
হ্যাঁ, কোভিডের ওই সময়টাতে মানুষজন আমাদেরকে চেনা একদম শুরু করলো
হুম হুম ভালো লাগলো দেখা হয়ে।
হুম, এবং আপনার জনপ্রিয়তা বেশ।
ওই সময়।
শাড়ি টাড়ি খুলে এখন একদম একটা রিল্যাক্সের ড্রেস পরে ফেললাম। এইটা আমি আফিয়া শপ থেকে নিয়েছি, খুবই আরামদায়ক আর খুবই সুন্দর লাগছে, আমার ভালো লাগছে। ঈদ ঈদ ভাইব চলে আসছে, সব জায়গায় একদম লাইটিং। আপনারা যদি তাবিদের দিকে একটু ভালো করে খেয়াল করে দেখেন, এটা মশার কামড় না কোন পোকার কামড় খেয়ে আমার ছেলের চোখটা একদম ফুলে গিয়েছে। আমার এটা যে কি মনটা খারাপ লাগছে কি বলবো। আব্বু তাকাও তো আমার দিকে একটু, তাবিদ শোনা, যাই হোক, তুবা তাবিদের জ্বর নিয়ে আমি খুবই ফেড আপ। তুবা ঘুমিয়ে গিয়েছে, তাবিদ সোনা জেগে আছে। অ্যান্ড আমার বাচ্চাদের নিয়ে এই যে এই যুদ্ধটা, বাংলাদেশে আসলে গরম সময়ে যে কি কষ্টটা হয় কিছু বলার নাই আসলে।
বাসায় চলে আসছি। বাচ্চাগুলোর জন্য যে কত মনটা পুড়ে কোথাও গেলে। যাই হোক, দুইটারই নাকি আবার থেকে থেকে জ্বর আসে। বাইরে ভালো বৃষ্টি হচ্ছে। কালকে আমরা উত্তরে যাবো ইনশাল্লাহ, বেঁচে থাকলে। অনেকদিন পর লেন্স পরেছি, সো লেন্স লেন্স পরলে না আমার আজকাল টায়ার্ডটা আরো বেশি লাগে।
আমি আজকে বিধ্বস্ত, মন টন খুব খারাপ। সবাই আমার জন্য দোয়া করবে। অনেকগুলো কারণ, একটা স্পেসিফিক কারণ বলতে পারবো না। একটা হ্যাঁ স্পেসিফিক কারণ বলতে পারি, মানে সবচেয়ে বড় কথা আমার তুবা তাবিদকে সিক দেখে আমার ভালো লাগে না। আর তাবিদের চোখে যেই সমস্যাটা হয়েছে সেটা মেবি অঞ্জলি হয়েছে। আমি ফার্স্টে ভেবেছিলাম মশা কামড়িয়েছে, বাট তা না, এটা অঞ্জলি টাইপ হয়েছে। তো আমার আগে অনেক অঞ্জলি হতো, আমি জানি এটা কি পরিমাণ ব্যথা। আমার ছেলেটা এত ব্যথা কষ্ট সহ্য করছে, এটা আমার ভালো লাগে না। তো এটার যে হোম রেমেডি সেটা তো জানি যে কুসুম কুসুম গরম পানি দিয়ে একটু চোখে ভাপ দেওয়া, বাট যেটা কষ্ট পাওয়ার সেটা তো কষ্ট পাবেই। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবার বিশেষ দোয়া চাচ্ছি, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।